Hello everyone, welcome to Tuitionix. আজ মোঘল সাম্রাজ্য থেকে গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এক, প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? এক হাজার পাঁচশো ছাব্বিশ, এক হাজার পাঁচশো সাতাশ, এক হাজার পাঁচশো আটাশ, এক হাজার পাঁচশো তিরিশ। সঠিক উত্তর এক হাজার পাঁচশো ছাব্বিশ। দুই, বাবর পূর্বে কোন দেশের শাসক ছিলেন? ইরান, তুরস্ক, আফগানিস্তান, মিশর। সঠিক উত্তর আফগানিস্তান। তিন, বাবর কোন নদীর তীরে ইব্রাহিম লোদিকে পরাজিত করেন? যমুনা, গঙ্গা, চম্বল, সিন্ধু। সঠিক উত্তর যমুনা। চার, বাবরের আত্মজীবনীর নাম কি? বাবরনামা, আকবরনামা, তুজুকি জাহাঙ্গীরি, শাহজাহাননামা। সঠিক উত্তর বাবরনামা। পাঁচ, বাবরের মৃত্যুর সাল কত? এক হাজার পাঁচশো তিরিশ, এক হাজার পাঁচশো চল্লিশ, এক হাজার পাঁচশো ছাব্বিশ, এক হাজার পাঁচশো ছাপ্পান্ন। সঠিক উত্তর এক হাজার পাঁচশো তিরিশ। ছয়, হুমায়ুন কোন যুদ্ধে শেরশাহ সুরির কাছে পরাজিত হন? খানোয়ার, ঘাগরা, চৌসা, পানিপথ। সঠিক উত্তর চৌসা। সাত, চৌসার যুদ্ধের সাল কত? এক হাজার পাঁচশো চল্লিশ, এক হাজার পাঁচশো উনচল্লিশ, এক হাজার পাঁচশো ছাব্বিশ, এক হাজার পাঁচশো ছাপ্পান্ন। সঠিক উত্তর এক হাজার পাঁচশো উনচল্লিশ। আট, হুমায়ুন কোন দেশে পালিয়ে গিয়েছিলেন? ইরান, তুরস্ক, মিশর, চীন। সঠিক উত্তর ইরান। নয়, হুমায়ুনের পুনরায় সিংহাসনে বসার সাল? এক হাজার পাঁচশো তিরিশ, এক হাজার পাঁচশো পঞ্চান্ন, এক হাজার পাঁচশো চল্লিশ, এক হাজার পাঁচশো ষাট। সঠিক উত্তর এক হাজার পাঁচশো পঞ্চান্ন। দশ, হুমায়ুনের মৃত্যু কিভাবে হয়েছিল? যুদ্ধক্ষেত্রে, দুর্ঘটনায় সিঁড়ি থেকে পড়ে, অসুস্থতায়, বিষক্রিয়ায়। সঠিক উত্তর দুর্ঘটনায় সিঁড়ি থেকে পড়ে। এগারো, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? এক হাজার পাঁচশো ছাব্বিশ, এক হাজার পাঁচশো ছাপ্পান্ন, এক হাজার পাঁচশো ছিয়াত্তর, এক হাজার ছশো দশ। সঠিক উত্তর এক হাজার পাঁচশো ছাপ্পান্ন। বারো, আকবর কোন শহরকে রাজধানী করেছিলেন?
দিল্লি, আগ্রা, ফতেহপুর সিক্রি, লাহোর। সঠিক উত্তর ফতেহপুর সিক্রি। তেরো, আকবরের দ্বীন ইলাহি কি ছিল? একটি ধর্মীয় নীতি, একটি যুদ্ধ, একটি দুর্গ, একটি নদী। সঠিক উত্তর একটি ধর্মীয় নীতি। চোদ্দ, হালদিঘাটের যুদ্ধ কার সাথে হয়েছিল? রানা প্রতাপ, শেরশাহ, আওরঙ্গজেব, শাহজাহান। সঠিক উত্তর রানা প্রতাপ। পনেরো, আকবরের রাজস্ব ব্যবস্থাকে প্রবর্তন করেন? টোডরমল, বীরবল, মানসিংহ, সেলিম। সঠিক উত্তর টোডরমল। ষোলো, জাহাঙ্গীরের আসল নাম কি? খুররম, সেলিম, আকবর, হামিদ। সঠিক উত্তর সেলিম। সতেরো, জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? বাবরনামা, তুজুকি জাহাঙ্গীরি, আকবরনামা, শাহজাহাননামা। সঠিক উত্তর তুজুকি জাহাঙ্গীরি। আঠারো, জাহাঙ্গীর কোন শিল্পকলার জন্য বিখ্যাত ছিলেন? স্থাপত্য, চিত্রকলায়, যুদ্ধবিদ্যা, নৌবাহিনী। সঠিক উত্তর চিত্রকলায়। উনিশ, জাহাঙ্গীরের সময় কোন বিদ্রোহ সংঘটিত হয়েছিল? সিকন্দর বিদ্রোহ, খুররম বিদ্রোহ, খুরাসান বিদ্রোহ, রানা প্রতাপ বিদ্রোহ। সঠিক উত্তর খুররম বিদ্রোহ। কুড়ি, জাহাঙ্গীর কোন ইংরেজ দূতের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন? Thomas Roe, Lord Curzon, Robert Clive, Hastings. সঠিক উত্তর থমাস রো।